أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم يقولوا سفيهون على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. حديث حديث حديث. بسم الله الله بسم الله الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি, কারা আসছেন?
বুজুর্গদের সর্দার আব্দুল কাদের সাহেব আসছি, মুমিন জিনের সর্দার আব্দুল খালেক হুজুর আসছি।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো হুজুর, চালান জিনের রোগীর চিকিৎসা দিবেন। রোগীর কি কি সমস্যা আছে দেখার পরে সমস্যাগুলো খাটাই দিবেন। রোগীর নাম বাদল, বাবা মৃত খলিলুর রহমান, ঠিকানা জেলা জামালপুর, থানা বেলান মেলানন্দ, গ্রাম পাহাড়ি পটল। তো দেখেন তো রোগী বাদল, বাবা মৃত খলিলুর রহমান, জামালপুর ঠিকানা। তার কি কি সমস্যা আছে, তার নামে কি কি করা আছে?
জি হুজুর, তার উপর সাড়ে তিনশো জিন চালান করা আছে। তার নামে তিনটা তাবিজ গার আছে হুজুর।
জি।
আটত্রিশটা বান আছে তার সারা অঙ্গে।
জি।
পুতুল আছে হুজুর দুইটা। এই ক্ষতিগুলো তাকে করে রাখছে।
কাউনো জাদু আছে?
হ্যাঁ, স্বপ্নে তাকে খাওয়া দাওয়া করে, এই জাদু তো আছে।
শরীর শরীরে ব্যথা আছে?
হ্যাঁ, শরীরে ব্যথা আছে, বানগুলো যে দিয়ে রাখছে এগুলোর জন্য ব্যথা হয় শরীরে।
অস্থিরতা। জি। তো যা কিছু আছে সব কিছু ধ্বংস করেন। বানগুলা কাটেন, কোনো কুপুরি থাকলে কুপুরি নষ্ট করেন, পুতুলগুলো নষ্ট করেন, তাবিজ নষ্ট করেন, চালানগুলো ধরেন।
জি হুজুর।
জি, জাদু নষ্ট করেন, কোনো কিছু যাতে না থাকে।
রোগীটা যেন কোনো কিছু যাতে না থাকে, সব কিছু ক্লিয়ার করে দেন।
জি হুজুর।
বানগুলো কাটা হয়েছে?
জি হুজুর, কাটা হয়েছে।
হুম, জাদুগুলো নষ্ট করে তাবিজ উঠান পুতুলগুলো জ্বালায় দিয়েন।
হুজুর, পুতুলগুলো খারাপ জায়গায় আছে, আমি লুক দিয়ে দিতেছি।
জি। হ্যাঁ, লোক দিয়ে দেন।
পুতুলগুলো আমি উঠাইনি।
হ্যাঁ, শিব দানব দৈত্য তোমরা যাও, পুতুলগুলো নিয়ে আসো, এনে জ্বালায় দিবা।
জি হুজুর, লুক দেওয়া হয়েছে। তাবিজ ছিল, তাবিজ ওটাই নষ্ট করা হয়েছে হুজুর। জিনগুলো ধরা হয়েছে, বানগুলো কাটা হয়েছে হুজুর, জাদুটা নষ্ট করা হয়েছে, পুতুলগুলো আর নকশাগুলো একসাথে গাড়া, বুঝতে পারছেন?
জি। জি, আনতে গেছে লোক গেছে?
জি জি, আনতে গেছে হুজুর।
আচ্ছা, তার রক্তের ভিতরে আর কেউ আছে কিনা বাসা বাড়িতে, তার চলাচলের রাস্তায় যে জায়গায় ঘুমায় গুপ্তভাবে কেউ আছে কিনা দেখেন, রোগে রোগে শিরায় শিরায়।
জি না হুজুর, আর কেউ নাই হুজুর।
আর কেউ নাই?
জি না, আর কেউ নাই।
আচ্ছা, তো যে গেছে পুতুলগুলো আনতো তারে বলবেন জ্বালায় দেওয়ার জন্য, ঠিক আছে?
জি হুজুর।
আচ্ছা, আরেকটা কাজ করেন, এক ভাই মুমিন জিন নিবে, তার একটা মুমিন জিন দিবেন, তার নামে বাধ্য কইরা সে যেন তুলা রাশি লোকের মারফতে কাজ করতে পারে এবং যাদের কাশবগুলো আছে সেই লোক বাসায় যেন কাজ করতে পারে। আপনারা যারা আমার কাছে মুমিন জিন নেবেন, আপনাদের এই কথাগুলো কিন্তু বারবার আমি বইলা দিই। এরপরও অনেকে আছেন যে হ্যাঁ বারবার জিজ্ঞাসাবাদ করেন, এখানে বারবার জিজ্ঞাসাবাদ করার কোনো কিছু নাই।
আমি এক করে দিতেছি, যে নাম বইলে দিতেছি। ওনার নাম মাসুম বিল্লাহ, মাসুম বিল্লাল, বাবা দুলাল মিয়া, ঠিকানা ময়মনসিংহ হালুয়াঘাট, গ্রাম মহাজনী কান্দা, মহাজনী কান্দা গ্রাম, নাম মাসুম বিল্লাল, বাবা দুলাল মিয়া। তার নামে একজন মুমিন জিন বাধ্য করে দিবেন।
জি হুজুর।
হ্যাঁ, ওনার নামে একজন মুমিন জিন বাধ্য করে দেন। আর যারা যে কোনো জিন্নাত আমার কাছে নিতে পারবেন, কিন্তু সত্য একটাই, যে লোক দেখতে পারে এমন লোক বাসায় আপনাদের কাজ করতে হবে। যারা জিন দেখতে পান না, আপনারা জিন নিয়ে করবেন কি? যারা দেখতে পারেন তারা আমার কাছ থেকে লোক নেবেন। আর যাদের যারা তুলা রাশি মারফতে কাজ করেন, যারা দেখা গেছে যে কাশব খোলা লোক আছে, এমন লোকের মারফতে কাজ করতে হবে। চোখ চোখের সামনে হাজির করে কাজ করতে পারবেন, আয়না পরা দিয়ে কাজ করতে পারবেন, আট থেকে দশ বছরের বাচ্চার কাসব করলে কাজ করতে পারবেন। তাছাড়া আমার কাছ থেকে লোক নিয়ে কোনো কাজ হইব না।
জি হুজুর, দেওয়া হয়েছে হুজুর।
দিছে আকরাম হুজুর মুমিন জিন।
তার নাম আকরাম হুজুর। জি, মোমিন জিন শেখ। জি।
আচ্ছা, ওনাকে তিনবার তাওবা করার পরে সংক্ষিপ্ত আকারে এগারো বার দরুদ পড়বেন। দরুদ পড়ার পরে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এবং কালিমায়ে তাইয়্যিবা অথবা শাহাদত একবার ওইরা ইয়ার হাদিয়া আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে পৌঁছায় দেবেন। এবং যত নবী রাসূলগণ আছেন, যত সাহাবীগণ আছেন, যত ওলি আউলিয়া আছেন, গাউস কুতুব পীর মাশায়েখ, প্রত্যেকের আমলনামায় এর হাদিয়া বকশিশ করবেন। বকশিশ করার পরে আবার তওবা করবেন, আবার দরুদ পড়বেন। ওইরা ইসমে আজম তিনবার অথবা সূরা জিন, জিনের পাঁচ আয়াত তিনবার পড়া আল্লাহ রাসূলের নাম নিয়ে ডাক দিবেন। ওনার নাম বইলা স্মরণ করবেন যে আকরাম হুজুর আপনাকে ডাকতেছি, আপনি এসে হাজির হন, তখন ইনশাআল্লাহ হাজির হবে। ঠিক আছে হুজুর নিয়মটা?
জি ঠিক আছে।
অনেকে আছে হুজুর যে বারবার বোঝাইয়া দেওয়ার পরে বোঝে না, তোরা জিন নিয়ে করবে কি? ঠিক আছে হুজুর, তা আপনাকে বিদায় দিতেছি, আবার ডাকবো, চলে যান।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।